আজকে আমরা পুরো পরিবার মিলে চলে গেছিলাম গরিফা অঞ্চলের মধ্যে best hotel, the hotel Red Velvet and family restaurant. রিসেপশনে ঢুকেই একটা দারুণ গণেশের ছবি এবং বৌদ্ধ মূর্তির ছবি দেখতে পারবেন। অসাধারণ রিসেপশনটাকে সাজানো রয়েছে, সাথে একটা অ্যাকোয়ারিয়ামও আছে। এক কথায় বলতে গেলে হোটেলে ঢোকা থেকে আপনি যতক্ষণ থাকবেন ততক্ষণই আপনার অ্যাটমসফিয়ারটা দারুণ লাগবে। এনাদের প্রথমে ব্যাংকুয়েট হলটা ছিল এবং হোটেল চাইলে আপনারা রুম ভাড়া নিতে পারতেন, কিন্তু এখন ওনারা নতুন যেটা করেছে সেটা হচ্ছে restaurant, the family restaurant. রেস্টুরেন্টে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই কিন্তু অসাধারণ। আর গরিফা চত্বরের মধ্যে প্রথম কোনো রেস্টুরেন্টে মকটেলের ব্যবস্থা আছে, সমস্ত রকমের মকটেল এখানে অ্যাভেলেবেল আছে। আমরা তো প্রথম প্রথম গিয়েই চটজলদি খাবারের অর্ডার করে দিয়েছিলাম এবং খুবই কম সময়ের মধ্যে ওনারা আমাদের খাবার সার্ভও করে দিয়েছিলেন। আমরা ফুল ফ্যামিলি মিলে খাবার খেতে গেছিলাম এবং আমাদের তো এক কথায় দারুণ লেগেছে।
কেমন লাগলো খেয়ে?
দারুণ দারুণ। Red Velvet hotel আমাদের গরিফা অঞ্চলের সব থেকে বেস্ট হোটেল। আমার খুব ভালো লাগলো খেয়ে। এমনকি আমি এখন চিকেন শিক কাবাব খাচ্ছি। খুব ভালো, এদের পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালো লাগলো।
খুব ভালো হয়েছে, এদের ব্যবহারও খুব ভালো। প্রথম দিন এসেছি, কিছু perfect.
Hotel Red Velvet banquet hall and family restaurant, ওনারা নতুন ওপেন করেছে রেস্টুরেন্টটা। আমরা ফার্স্ট এখানে খেতে এলাম। খাবার দাবার খুবই ভালো, দুর্দান্ত এবং রেস্টুরেন্টের যারা আছেন স্টাফরা ব্যবহার খুবই ভালো এবং অ্যাটমসফিয়ারটা দেখলেন খুবই অসাধারণ। প্লিজ সবাই একবার ভিজিট করুন এবং আমি বলবো খাবার খেয়ে সবার খুব ভালো লাগবে। প্রাইস রিজনেবল, খুবই ভালো, সবাই একবার ভিজিট করতে পারেন।
হ্যাঁ,
গরিফা অঞ্চলের মধ্যে বেস্ট, একদমই বেস্ট, নিয়ারেস্ট 4 নম্বর পোল।
4 নম্বর পুল, নিয়ারেস্ট 4 নম্বর।
ভিজিট করুন Red Velvet hotel banquet and restaurant.